আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি আর ডিম দিয়ে ভীষণ মজার পিঠা বানিয়ে দেখাবো। প্রথমে বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি হাফ কাপ আর দুইটা ডিম, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর চিনি দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ এলাচি গুঁড়া। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। লিকুইড দুধ এক কাপ দিয়ে দিলাম। এখন চুলায় প্যান বসে ঘি দিয়ে দিচ্ছি দুই চামচ। তারপরে মিশ্রণ দিয়ে দিলাম। সুজির মিশ্রণ দিয়ে নেড়ে চেড়ে ডো বানিয়ে নিব। এরকম শক্ত ডো বানিয়ে নিতে হবে। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে ময়দা ওয়ান ফোর্থ কাপ দিয়ে ভালো করে মথে নিচ্ছে। তারপরে ফিরিতে নিয়ে পাতলা করে বেলে নেব। কুকি কাটার দিয়ে এরকম করে কেটে নিচ্ছি। সবগুলো আমি কেটে নিয়েছি। এখন এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। তেল আগে থেকে হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দুই ব্যাচে ভাজতে হবে, একবারে দিলে হবে না। দেখুন ফুলে কিন্তু বলের মতো হয়ে আসছে। এরকম কালার হলে তুলে নিচ্ছি। হয়ে গেল ভীষণ মজা সুজি আর ডিমের পিঠা। খুবই মজার হয় খেতে, আর সব ফুলকো ফুলকো হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।